আজকে নিয়ে নিলাম ফলি মাছ, এই যে ফলই মাছ দুটো, দেখো ফলই মাছের রেসিপি করব। এই তো সুন্দর দুটো, এই দেখো,
বলি টাকা পাই বোধ হয় এই করে না।
এই যে ফলই মাছ দেখো, দুটোর সাইজ কত বড় বড়, দেখো সুন্দর ফলই মাছ দুটো।
এরকম করতে করতেই হয়।
এখন এই দুটো ভালো করে ছুলে, এই যে ছুলতে তো অনেক সময় লাগবে, কেটে নেব। দেখো কুটি কুটি আঁচ, আঁচগুলো ছাড়ানো হচ্ছে এখন মাছের।
এটা কি পাতলা ঝোল করবা না এমনি?
হ্যাঁ, এটা এখন কাটা হবে, এটা কাটা হচ্ছে। দেখো পিসগুলো তিন পিস হলো একটার থেকে, মাথা লেজা এক পিস। এখন এটা কাটা হচ্ছে ফলই মাছের ঝোল।
আমার কাছে ফুলি আছে, আর আছে, চিংড়ি আছে, রুই আছে।
এই দেখো
তাহলে একটু দোকানে মাংস দিয়ে দাও ঝিঙার মধ্যে।
কি খাবার?
এখন ধুয়ে নেওয়ার পালা।
ছোট।
এই যে ছেলে ফলি মাছ খাবে না বলে যে চিংড়ি মাছ নিয়ে নিলাম। এই যে দেখো চিংড়ি মাছগুলো, এই চিংড়ি মাছগুলো সুন্দর। এই তো ফলি মাছগুলো ভিজিয়ে দিলাম জলে, আর চিংড়ি মাছগুলো এখানে রাখলাম। এরপরে ভালো করে এখন ধুয়ে নেব। দেখো এই তো ফলি মাছ দুটো দেখেছো না গোটা, কিন্তু আমি ফলি মাছ দুটো ভালো করে ধুয়ে নিয়ে আসছি। দেখো একদম রূপার মতো চকচক করছে। আর এ আমার ছেলে ফলি মাছ খাবে না জন্য এই যে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি ছেলের জন্য। এই তো দেখো ভালো করে এই যে ধুয়ে বেছে এই যে নিয়ে আসছি, একদম মাথাগুলো সব ফেলে দিয়েছি লেজা। আর এখানে ফলি মাছের জন্য দেখো আলু কেটে নিয়েছি, টমেটো আর বেগুনগুলো দেখো এরকম সুন্দর লম্বা লম্বা করে কেটে নিয়েছি, একদম কচি বেগুন তো সুন্দর কেটে নিয়েছি, আলুগুলো সুন্দর করে নিয়েছি। আর চিংড়ি মাছ করার জন্য এখানে আলু নিয়েছি আর লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি, মশলাও আছে। এই যে এখানে জিরা ধনিয়া মশলা আছে, মশলাগুলো করে নেব। এখন আমি ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নেব মাছগুলো। দেখো দুটো মাছই আমি এখন মেখে নিচ্ছি। তো গোটা তো নিয়েছি তখনই দেখিয়েছে, এখন ভালো করে ধুয়ে নিয়ে আসলাম। চিংড়ি মাছ অল্প তাই হলুদও অল্পই দিলাম। এখন লবণ দিয়ে দিব, লবণ হলুদ দিয়ে সুন্দর করে মেখে নেব। তো এই ফলি মাছগুলো আজকে অনেক দিন পর নেওয়া হলো। আমার শ্বশুরমশাই যখন ছিলেন তখন ফলি মাছ খেতে ভীষণ ভালোবাসতো, পছন্দ করতো, তাই এতদিন আর নেওয়া হয়নি। আমি আজকে এতদিন পর ফলি মাছগুলো নিলাম। আর এই যে দেখো চিংড়ি মাছ, মা আমার শ্বশুরমশাই বলতো কানাফলি, এর নাম বলে কানা কানাফলি। এখন এই তো দেখো এগুলো এখন আমি ভালো করে মেখে নিই।
এই দেখো গোটা না কিন্তু আমি ধুয়ে নিয়ে আসছি। আর ধুতে অনেক সময় লাগে, এগুলো ছোট ছোট আঁশ না, সেই আঁশগুলো ভালো করে ফেলে দিতে হয়, ফেলে দিয়ে ধুয়ে নিতে হয়, ধুতেও অনেক সময় লাগে। দেখো ওদিকে তো আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এখন মাছগুলো লবণ হলুদ মেখেই দিয়ে দেব, তারপর বেগুনগুলোও মেখে নেব। চলো এখন এই তো মাখা হয়ে গেল আমার। ভালো করে লবণ একটু বেশি করে দিয়েছি, কারণ আমি সঙ্গে সঙ্গে ভাজবো বলে। আর এখন এখন দেখো চিংড়ি মাছগুলো মেখে নিই। তো চলো বন্ধুরা, আমি রান্নাটা এখন শুরু করে দিই। রান্না করতে অনেকটা সময় লাগবে। চিংড়ি মাছটাও মাখা হয়ে গেল, চলো এখন শুরু করি। এই তো মাছগুলো ভালো করে মেখে টেখে নিয়ে এসেছি। এখন মাছগুলো আমি আস্তে আস্তে ছেড়ে দিই। এই তিন পিস পরে দেবো, চার পিস আগে ভেজে নেবো। ভাজা হতে হতে এখানে আমি মশলাটা একটু ভালো করে আগে গরম করে নেব। তাওয়াতে দিয়ে দিলাম, কড়াইতে আমি মাছ ভাজছি। দেখো একটু লঙ্কাগুলো গরম হয়ে গেছে, এখন আমি ধনিয়াটা নিয়ে আসছি, ধনিয়াগুলো আগে দিয়ে দিচ্ছি। ধনিয়াটা একটু নেড়ে নিই, তাওয়াটা অনেক গরম আছে। আর এই যে এখন জিরাটাও দিয়ে দিলাম। সবকিছু এখন গ্যাসটা আমি অফ করে দিলাম। লঙ্কা, জিরা ধনে একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে দিলাম। মাছগুলো এখন এক পাশ উল্টিয়ে দেওয়া হলো। আর মশলাটা একটু ঠান্ডা হলে এখন আমি প্রথমে গুঁড়া করে তারপরে বেটে দেবো। হতে হতে আমি প্রথমে এই যে টমেটোগুলো পেস্ট করে নেব, দুটো পদেই দেবো তাই একসাথেই দিয়ে দিলাম। এখন আমি প্রথমে বেগুনগুলো ওই যে লবণ হলুদ দিয়ে মেখে নেব। এখন তো মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিই। দেখো সুন্দর করে মাছগুলো একদম লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে দিচ্ছি। প্রথমবার এগুলো উঠিয়ে নিয়েছি, পরের বারে এগুলো আবার দিয়ে দিচ্ছি। পরের বার এগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেখো এ পাশ ও পাশ দুপাশই ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিয়েছিলাম আমি, এখন নামিয়ে দিই। মাছগুলো সব তোলা হয়ে গেছে, এখন একই তেলে আমি বেগুনগুলো ভেজে নিই। বেগুনগুলো দেওয়া হয়ে গেল, এখন একটু সুন্দর করে ভেজে নিই। বেগুনগুলো দেখো এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এক পাশ আবার উল্টিয়ে দিলাম। বেশি ভাজবো না, একদম কড়া করে হালকা ভেজে নেব। বেগুন ভাজা হয়ে গেছে, এখন তুলে নিই। দেখো কালারটা কত সুন্দর। মাছের পাশেও বেগুনগুলো উঠিয়ে রেখেছি। একই তেলে আমি এখন জিরা ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা ভাজা হয়ে গেছে, এখন তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এখন টমেটো পেস্ট দিয়ে দিলাম।
এখন আলুগুলো দিয়ে দেবো আজকে। আলু দেওয়ার পর দেখো ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো হলুদ। হলুদ দিয়ে দিলাম। হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে নিলাম। লবণ দিয়ে দেবো এখন এক চামচ লবণ দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে তারপর দেবো এসে মশলা। এখন যে মশলাটা করে নিয়েছি সেই মশলাটা এখন দুই চামচ দিয়ে দেবো। দু চামচ দিয়ে দিলাম। এখন একটু জল দিয়ে দেবো। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। গ্যাসের হিটটা বাড়িয়ে দিলাম, কমিয়ে দিয়েছিলাম। এখন একটু মশলাটা কষিয়ে নিই। ঢাকাটা দিয়ে দিয়েছি, ঢাকাটা এখন খুলে নেব। মশলাটা সুন্দর কষানো হচ্ছে, আর একটু ঢেকে দেবো। দেখ আর একটু কষানো হবে। আবার ঢাকাটা খুলে নেব। দেখো কত সুন্দর কষানোটা হয়ে গেছে। সব মশলা ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার জল দিয়ে দেবো। ভালো করে নেড়ে নিলাম। এখন জল দিয়ে দিই। ঝোলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো। এখন আবার ঢাকাটা একটু দিয়ে দিই, তাড়াতাড়ি ঝোলটা যাতে ফুটবে আর আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। তারপরে আছে এখানে কাঁচা লঙ্কা ভেঙে নিয়েছি, বেগুন, মাছ সব দেবো। দেখো ঝোল তো ফুটছে। এই এখন আমি দিয়ে দেবো। বাপরে কি সুন্দর কালারটা লাগছে, দারুণ। এখন আমি প্রথমে বেগুনগুলো দেবো। এই যে ভেজে রাখা বেগুন। বেগুনটা কিন্তু ভীষণ ভালো ছিল, একদম সাইজটা দারুণ ছোট।
বেগুনটা দিয়ে দিলাম। এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। মাথা দুটো প্রথমে দিলাম, তারপর লেজা দুটো দিয়ে দিলাম, তারপরে মাছের পিসগুলো দিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিলাম। এখন তো সব কিছু দেওয়ার পরে আরও ফুটবে একটু। আর এখানে যে কাঁচা লঙ্কাটা আছে সেই কাঁচা লঙ্কাটা আমি দিয়ে দিলাম নামানোর আগে, সেন্টটা ভালো হবে। ফলি মাছের ঝোলটা আমার সুন্দর হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি। আর নামানোর আগে এই যে এক চামচ আরেকবার মশলা দিয়ে তারপর নামাচ্ছি, কারণ এটা দিলে দারুণ সেন্ট হবে। এখন নামিয়ে দেব। সুন্দর হয়ে গেছে, এখন নামিয়ে দিচ্ছি, কারণ ভাজা মশলা আর বেশি ফুটাইতে হবে না। এখান থেকে দু পিস উঠিয়ে নিচ্ছি আর পিছনের জন্য। এটাই সুন্দর ভালো। আলু, বেগুন এখন সবগুলো ঢেলে দেব। হয়ে গেল, এখন ঢেলে দেবো। এই যে আমার সুন্দর থালা, এখন এই থালায় ঢেলে দেবো। পিছনেরটা পাঠিয়ে দিয়েছি। এই যে বন্ধুরা, মাছ রান্নাটা আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আজকে মাছ রান্নার পদ্ধতিটা কেমন লাগলো জানিয়ে, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। থালাটা ভীষণ গরম হয়ে গেছে। আবার দেখা হবে পরের ভিডিওতে, পরের দিনে। Tata, bye bye.